একটি ভয়ঙ্কর জঙ্গলে একটি কাঠুরি থাকতো। সে কাঠ কেটে তার সংসার চালাতো। একদিন সে কাঠ কাটতে বের হলো। তখন সে নদীর ধারে কাঠ কাটতেছিল। তখন তার কুড়ালটি নদীতে পড়ে গেল। তখন সেখানে সে মাথায় হাত দিয়ে কান্না করতেছে।
যে আমার কুড়ালটা যদি এখন না পাই তাহলে আমি কাঠ কাটবো কিভাবে, আমার সংসার চলবে কিভাবে?
তখন কিছুক্ষণ পর একটি জলপরী উঠে এলো। উঠে এসে বলতেছে,
তোমার কি হয়েছে? তুমি এভাবে কাঁদতেছো কেন?
আমার কুড়ালটা পানিতে পড়ে গেছে।
তুমি কেঁদো না, আমি দেখতেছি।
তখন সে ডুব দিল। তখন সে পানির নিচ থেকে একটি সোনার কুড়াল নিয়ে এসে বলতেছে, এটা।
এটা কি তোমার কুড়াল?
তখন কাঠুরিটি বলতেছে,
না, এটা আমার না। তো
তখন সে আবার ডুব দিল। তখন একটি রূপার কুড়াল নিয়ে এসে বলতেছে, এটা।
এটা কি তোমার?
তখন সে বলতেছে, কিছুক্ষণ পর সে একটি লোহার কুড়াল নিয়ে এসে বলতেছে, এটা।
না, এটাও আমার নাই।
এটা কি তোমার কুড়াল?
হ্যাঁ, এটাই তো আমার কুড়াল।
তখন জলপরী তার সততা দেখে মুগ্ধ হয়ে তখন তাকে তিনটি কুড়াল দিয়ে বলছে,
এগুলো সবগুলো তুমি নিয়ে যাও, তোমার সততা দেখে আমি তোমাকে এগুলো দিলাম।
তখন সে খুশি মনে এগুলো নিয়ে বাসায় চলে গিয়ে সে বিক্রি করে অনেক টাকার মালিক হয়ে গেল। তখন ওই জঙ্গলে একটি রুবি কাঠুরি থাকতো। তখন সে এটা দেখতে পেল। তখন এটা দেখে সেও ভাবতেছে আমি।
আমিও পালাবো, তখন আমিও বড় লোক হয়ে যাব।
তখন সে কুড়াল নিয়ে নদীতে ফেলে দিল। তখন কিছুক্ষণ পর ওই জলপরী উঠে এসে বলতেছে,
কি হয়েছে? তুমি কান্না করতেছো কেন?
তখন সে বলতেছে,
আমার কুড়ালটা পানিতে পড়ে গেছে। তখন
সে ডুব দিল। ডুব দিয়ে একটি সোনার কুড়াল নিয়ে এসে বলতেছে, এটা।
এটা কি তোমার কুড়াল?
হ্যাঁ, এটাই তো আমার কুড়াল।
তখন সে তখন জলপরী মনে মনে ভাবতেছে,
রুবি কাটুরিটাকে আমি কোনোটাই দেব না।
তখন এটা বলে সে ডুব দিল। অনেকক্ষণ সে বসে রইল, কিন্তু জলপরী আর উঠে এলো না। তখন সে মনে মনে ভাবতেছে।
লোভ করে নিজের কুড়ালটাও হারালাম।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।